এটা এটা কোথায় আছে? মানে একটু এরিয়া।
এটা আছে শ্যামসুন্দর পল্লী থার্ড লেন আছে, Shakuntala park, Shyamsundar Palli third lane, Behala,
বেয়া Behala. আচ্ছা, টোটাল জায়গা কতটা আছে?
এক কাটা পুরো। এই অ্যাডভেঞ্চারটা কি, অ্যাডভেঞ্চার থেকে এই পর্যন্ত পাঁচিল দিয়ে ঘেরা পর্যন্ত।
হুম হুম, চলুন। আর গেটটা দেখো, এটা মেন গেট, এটা মেন গেট।
হুম,
করে নেবে এটা।
এই দেয়াল এখানে আলাদা করা আছে, এখান থেকে এই দেওয়াল পুরো একদম লাস্ট পর্যন্ত আলাদা করা আছে, ঠিক আছে?
দাও।
আগে ছিল এই পর্যন্ত, বুঝতে গেল।
আচ্ছা, এই পাশের জায়গাটা ফাঁকা জায়গাটা কার আপনার?
আর ফাঁকাটা না, ওটা ওদেরই হল ধরতে গেলে। এই জায়গাটা ফাঁকা, এখানে আমার এটা এইখান থেকে আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আলাদা করলে এই অ্যাডভেঞ্চার চলে গেছে। ভিতরে এসো, ভিতরে ঢুকবে কি?
হ্যাঁ, ভিতরে তো ঢুকতে হবে, নাহলে ভালো কি।
এটা মিটার বক্স,
ব্যবস্থা খুলে নাও,
একটা রুম,
পাঁচটা দেখে দাও, সাউন্ড দাও। হুম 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 হ্যাঁ, কোথায় কী আছে দেখেন।
একটা রুম,
সাউন্ডটা ভালো করে ঘুরিয়ে তুলে নাও সব থেকে।
এটা একটু রান্নাঘর। হ্যাঁ, একটা পুরো জমি আছে। ছোটো রান্নাঘর ছিল একটা, একটা ছোটো বাথরুম মতন, বাথরুম কমপ্লিট করা আছে, শুধু প্যান ইয়ে বসানো নেই, এইটা কুমোরটা বসানো নেই, লাইন ফুল করা আছে, লাইটটা খোলা আছে।
যে আমার সঙ্গে যাও। লাইট জ্বালান না, ওখানে লাইট আছে? আচ্ছা,
আর এখানটা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে সেফটি ট্যাঙ্ক করা আছে, ঠিক আছে?
মুখটা তোলো।
আলাদা সেফটি ট্যাঙ্ক করা আছে।
আর এটা দেখিয়ে দাও ভালো করে।
এইটা হচ্ছে রান্নাঘরে করা ছিল আগে, স্ল্যাবটা বড় ছিল, স্ল্যাবটা ছোটো হয়ে গেছে, যেহেতু ভাগ ওটা আলাদা ছোটো হয়ে গেছে। এই জানলা আছে, ভিতরে বক্স জানলা একটা,
খুলুন তো একটু, দামটা এদিকে যাবে, আছে। এই জায়গাটা একটু খুলুন।
সব কাঠের জানলা আছে। এই যে নতুন সেফটি ট্যাঙ্ক করা আছে, একদম পুরো ড্রেন থেকে একদম সেফটি ট্যাঙ্ক পুরো রেডি করা আছে একদম।
সেফটি
এর ইউজ হয়নি, এক ফোঁটা পায়খানা নেই, নতুন একদম নতুন করলাম, নতুন করলাম, দেয়াল ঝাঁকলাম।
হ্যাঁ, নতুন করেছেন এটা।
আর জমি দলিলে একদম পুরো আপডেট করা আছে, জমি দলিল একদম, হ্যাঁ একদম আপডেট, পুরো মিউটেশন সমেত কমপ্লিট করা আছে।
হ্যাঁ, কী কী আছে এখানে? কী কী আছে?
ট্যাক্স পেমেন্ট দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ পর্যন্ত কমপ্লিট করা আছে, পঁচিশ ছাব্বিশ শুধু বাকি আছে।
ও, আর মিউটেশন, ট্যাক্সের বিল?
মিউটেশন কমপ্লিট, ট্যাক্সের বিল কমপ্লিট।
আচ্ছা, ঠিক আছে, বলবেন। আর দাম কত আছে একটু বলবেন?
আমার মোটামুটি ধরুন আমি উনিশ কুড়ি কুড়ি হলে দিয়ে দেবো, উনিশ কুড়ি বা উনিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা, কুড়ি। আচ্ছা, মিউটেশন সব করা আছে।
পুরো এক কাঠা জমি কমপ্লিট করা আছে।
কম এক কী কী আছে আপনার এখানে? একটা বেডরুম, একটা,
একটা বেডরুম আছে, একটা বারান্দা আছে, একটা ছোটো বাথরুম আছে, আর একটা রান্নাঘর আছে। আর ভ্যাকেন্ট জমি কিছুটা পড়ে আছে।
আচ্ছা, সামনে, হ্যাঁ, অনেকটা জমি।
হ্যাঁ, একটা মিটার বক্স করা আছে, মিটারটা আমার নামে, দুটো মিটার ওখানে আছে।
হুম
যেহেতু আগে বাবার নামে মিটার ছিল, এই একটা যেমন জমি ছিল বাবার নামে ছিল, সেই জন্য হচ্ছে কি একটা মিটারের বক্স এক মিটার জায়গায় একটা আছে এখন।
হুম আচ্ছা,
মিটারের মধ্যেই ওর মিটার ওর, আমার মিটার আমার, ওর মানে বাবার মিটারটা ও ইউজ করে, পাশে ও একদম পুরো বাউন্ডারি দেখে ও তার দিয়ে দিয়েছে। এবার যদি কেউ যদি কোনো মনে করেন মিটার এখানে রাখবো না, তাই কম্প্রোমাইজ করে আলাদা জায়গায় ওরা দুজন মিলে একসাথে জায়গা নেয়। এখন একটা জায়গার মধ্যে একটাই মিটার দেওয়া, জায়গা মিটার জায়গায় একটাই দেয়।
মানে এখন একটা জায়গায় দুটো মিটার করা আছে।
হ্যাঁ, সেটা আমার মিটার আমার, ও মিটারের সাথে কোনো সংযোগ নেই। আমার মিটার আমার, ওর মিটার আমার নামের মিটার আমার আছে, বাবার মিটার ও ইউজ করে, ও পেমেন্ট।
আচ্ছা, বাড়িটা মোটামুটি বয়স কত হবে?
বাড়িটা বয়স মনে করো আমার বয়স, এই বাড়িটা না, ও আমার এই বাড়িটা এটা করেছি, এটা তো আমার নাইনটি এইট নাইনটি এইটে,
হুম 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 নাইনটি এইট মেনটেন্যান্স মানে কোনো ঘরটা কত আছে? দশ বারো?
না এটাতে বারো তেরো কি দশ বারো হবে, দশ বারো কি বারো তেরো হবে, ঠিক আমার ঠিক মনে নেই। আগে ছ ফুট বারান্দা ছিল, চওড়া ছিল, কিন্তু এখন ছ ফুট থেকে কমে গেছে, যেহেতু এক ফুটের মধ্যে কমে গেছে, পাঁচ ফুট হবে বা এরকম হবে।
হুম,
কেন হচ্ছে কি আমি আলাদা, সেই জন্য আলাদা জায়গাটা ছোটো হয়ে গেছে, ছোটো হয়ে গেছে, কারণ সেপারেশন দেয়ালটা পুরো গাঁথা হয়ে গেছে। এখন মানে যে সেকেন্ড পার্টি যে আমার দাদা আছে, ওর সাথে কোনো জমির সম্পর্ক কোনো নেই, জমি সংক্রান্ত কোনো ব্যাপারে কোনো মিটারটা একসাথে আছে।
খালি মিটারটা একসঙ্গে করা আছে।
এবার মিটারটা একসাথে মানে এক জমির মধ্যে করা আছে, আমার জমির মধ্যে আছে, যেহেতু মিটারটা এখন ওরা সিএসসি দিচ্ছে না, সিএসসি বলছে যে একটা জায়গার মধ্যে একটাই মিটার দেওয়া হবে, দুটো মিটার দেওয়া যাবে, দুটো জায়গা দেওয়া হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আগের দিন ছিল আলাদা, এখনকার দিন ওটা নেই।
আচ্ছা
এখন সবাই যেটা জানে, বিক্রি হলেও তারা বলছে এটাই, সবাই যারা প্রমোটার হোক আর যারা কিনবে তারা জানে এটা। এবার যদি মনে করেন যে এখানে রাখবে না, তাহলে ওর সাথে এক কম্প্রোমাইজ করে ও জায়গা দেবে, আপনি জায়গা দেবে, দুটো জায়গা মিলিয়ে সেই জায়গাটা একটু মিটার ও আপনাকে সরা দেবে, ও সরিয়ে ওখানে নিয়ে নেবে, দুজনে মিলে কম্প্রোমাইজ, টাকা খরচা করতে হবে। নাহলে এখানে পড়ে আছে, আমার যদি কোনো অসুবিধা না হয়, ওরও কোনো অসুবিধা হবে না, চলবে এইভাবে, সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে।
ট্যাক্সের পেমেন্ট একদম আপডেট আছে, মিউটেশন একদম পুরো আপডেট।
আচ্ছা, মিউটেশনও আছে জমির, কোনো অসুবিধা?
আমি দেড় বছর আগে করেছি, জমি ভাগাভাগি হয়ে যায়, মানে একদম করে আপডেট করে মিউটেশন কমপ্লিট করা হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এটা কিসের আন্ডারে পড়ছে? কেএমসি নাকি?
কেএমসি একশো আঠাশ নম্বর ওয়ার্ড আছে, কলকাতা আমাদের কর্পোরেশন আছে,
একশো একশো আঠাশ নম্বর ওয়ার্ড, কলকাতা কর্পোরেশন, তাই তো? আচ্ছা,
একশো আঠাশ নম্বর ওয়ার্ড আমাদের এটা।
ঠিক আছে। হুম।
না, দেড় কাটার মধ্যে প্ল্যান করতে হবে না বলেছিল না, ওটার কথা জিজ্ঞাসা করছি।
আমার মনে হচ্ছে
দেখুন, মানে ওটা ডিক্লিয়ার করেছে, এখন পাস হয়নি, যেটা আমাকে মানে যারা কন্ট্রাক্ট।
হতে হতে পারে। আর মিটার বলছি, এটা শক্ত আছে, এটা মিটার বক্স, দুটো মিটার আলাদা, দুটো মিটার আছে। ওদেরটা ওই যে জামাটা তো ইউজ হচ্ছে না, পড়ে আছে, লাল বন্ধ হয়ে পড়ে আছে।
এখানে
হ্যাঁ,
ঠিক আছে, ছেড়ে দাও।
দুটো দিক গেট আছে, মেন গেট এটা, আর দুদিকে রাস্তা আছে।
এখানে ছবি তুলবো বললে।